সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে। আপনারা যদি আমার ব্যাকগ্রাউন্ড দেখেন দেখবেন যে এখানে তথাগতের যেই মূর্তি থাকে সেটা নেই, এবং আমি প্রথমেই আমার গুরুজন বা সিনিয়র যারা আছে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওতে আমি একটু ইনফর্মাল ওয়েতে কথা বলবো, যেভাবে আমি আমার পার্সোনাল লাইফে কথা বলে থাকি। আমি ইউজুয়ালি চশমা পরে ভিডিও করি, আজকের এই ভিডিওতে আমি চশমাও পরছি না, আমি একটু আলাদাভাবে কথা বলবো, কারণ আমার স্ক্রিপ্ট দেখা দরকার নেই আজকে। আমি পার্সোনাল লাইফে যেভাবে কথা বলি, সেই পার্সোনাল সেই বাস্তব মানুষটা যেভাবে কথা বলি আমি সেভাবেও আমি আজকে কথা বলার চেষ্টা করছি। আজকে আমি হচ্ছে হইতেছি এই ফেসবুকে একটা পোস্ট দিছিলাম, পোস্ট দিয়ে আমি হচ্ছে যে আলাপ করতে চাইতেছিলাম যে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্ণ হইল, ডক্টর ইউনূসের সরকার কেমনে যাইতেছে, এগুলো নিয়ে আলাপ করার চেষ্টা করতেছিলাম। তো অনেকেই কইছেন যে আমার কথা শুনতে চান, সো আমি ওই আলাপটা করতে চাই আপনাদের সাথে। এখন বিষয় হইতেছে এই যে আমরা বলতেছি যে আমরা চেঞ্জ করে ফেলবো অনেক কিছু, কি চেঞ্জ করবো আমরা? পাঁচ আগস্ট শেখ হাসিনা বাইগা যাওয়ার পরে বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার প্রশাসন চেঞ্জ হওয়া ছাড়া আমগো মধ্যে কোন পরিবর্তনটা আইছে একটু কেউ কইতে পারবেন? আমাগো কোন পরিবর্তনটা আইছে কেউ জানেন? জানেন না কেউ। আমি যদি আপনার প্রশ্ন করি, আপনার এই প্রশ্ন করতেছি, অন্য কাউরে না, আপনি যে দেখতেছেন তার এই প্রশ্নটা করতেছি। আপনি আমার আপনার বুকে হাত দিয়ে হাত দিয়ে কন্ত যে আপনি নিজে আপনার লাইফের মধ্যে কোন জিনিসটা চেঞ্জ করছেন এই কদিনে? কিছু চেঞ্জ করছেন? কিছু চেঞ্জ করেন নাই। আপনারা চিন্তা করতেছেন সরকার রেগুলেশন করে লাগবো, is that possible? এখন আসি হচ্ছে ইলেকশনের আলাপ নিয়ে। আমি আগের ভিডিও করলাম, আমার আগের ভিডিওতে অনেক আদিবাসী মানুষজন কষ্ট পাইলেন, কারণ হচ্ছে যে আমি ইউনূস সরকারের সাপোর্ট দিছি। অনেকেই বলেন অনেক কিছু কইতে চাইতেছি কিন্তু আপনারা সম্মান করে দিকে কইতেছি না। I do believe in democracy. আমার সম্মান করেন দেখে আপনার মতামত আপনি দিবেন না, এটা কোনো কথা না। আপনার যা কনের আপনি তা কন, আমার যা কোয়ার আমি তা কমু। আপনার কোয়ার জন্য আমি আপনার উপরে অ্যাটাক করবো না। ইউটিউবে একজন কইলেন যে আপনি আমার কমেন্ট সব ডিলিট করে দিতেছেন। ভাই বিশ্বাস করেন আপনার কোনো কমেন্ট আমি ডিলিট করি নাই, আপনার সব কমেন্ট আছে, কিন্তু আপনার কমেন্টের ভাষা ব্যবহার এত ভালো আছিল যে ইউটিউব এগুলো অটোমেটিক ফিল্টার করতেছিল। এখন মত প্রকাশের স্বাধীনতা নিয়ে, সমালোচনার বিষয় নিয়ে একটু আপনাদের সাথে কই। বিষয় হইতেছে যে মনে করেন কারেন্ট গেছে গা, আপনি চোখ দেখতেছেন না, চোখে দেখতেছেন না, অন্ধকার, পুরা গটগটা অন্ধকার। আপনার বাসার মধ্যে চারশো ওয়াট করে মনে করেন যে তিনটা বাল্ব লাগানো আছে, তার মানে টোটাল বারোশো ওয়াটের আলোর ব্যবস্থা আছে। হঠাৎ করে যখন কারেন্টটা আইসা পড়ে তখন কি হয়, তাপ করে একটা আলো ঝলকানি, চোখ মুখ অন্ধ হয়ে যায়, আপনি তাকাইতে পারেন না, চোখ বন্ধ করে এলাম। হাসিনা সরকারের পরে এই ইউসুফ সরকার হইছে তাই, বুঝছেন? আপনারা কেউ কথাই কইতে পারতেন না, আপনারা কেউ কথাই কইতে পারতেন না, আপনারা কেউ সার্ভাইভই করতে পারতেন না, আপনারা কেউ ভয়ের ঠেলায় ঘরের বাইরেতে পারতেন না।
উন্দুর বান্দর টিকটিকি গর্ত সবকিছু থেকে বাইরে কাউ কাউ খাও খাও মাও মাও শুরু করে দিয়েছেন আপনারা সবাই মিলে। কি হয়েছে? আপনারা বাক স্বাধীনতা পেয়েছেন। ইউনূস সাহেব ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, তার ভালো বুদ্ধি শুদ্ধি আছে, সে তার মতো করে সবকিছু বলতেছে। আচ্ছা ঠিক আছে, আপনারা সমালোচনা করেন। তার মানে কি এই যে আপনারা বসে বসে সবকিছু নিয়ে সমালোচনা করতে থাকবেন? কি পাইছেন আর কি পান নাই? এই যে আজকে হচ্ছে যে তিতুমির কলেজের স্টুডেন্টরা সবাই হচ্ছে যে রেল লাইন অবরোধ করে দাবি করতেছে তাদের ভার্সিটি করে দেওয়ার জন্য। আমার একটু বুঝান তো, আপনার ভার্সিটি দরকার, আপনি রেল লাইন কেন অবরোধ করলেন? রেলের সাথে আপনার ভার্সিটির সম্পর্কটা কি? জগন্নাথ কলেজের সেনাবাহিনীর ঠিকাদারি দরকার, হেরা সচিবালয়ে গেল গা, গিয়া বললো তিন দিনের মধ্যে ডিসিশন নেওয়া লাগবে। আরে ভাই, আমি নিজে একটা এনজিও বাংলাদেশের মধ্যে চালাই, আমি জানি যে আমি নিজেই তিন দিনের মধ্যে একটা কাজ করতে পারবো না, সরকার কেমনে করে? তো আমরা হইছি এমন অবস্থার মধ্যে আছি। সেই জায়গার মধ্যে থেকে এখন হচ্ছে যে বলা হইতেছে সবাই ইলেকশন চাইতেছে খুব তাড়াতাড়ি। কারা বলতেছে এগুলা? যারা আসলে রাজনৈতিক দলগুলার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে খায়া পরে বাচ্চা থাকে, এরা চাইতেছে। গণতন্ত্র মানে কি বোঝেন? গণতন্ত্র মানে হচ্ছে আপনি আপনার নিজেরও হচ্ছে মাইনরিটি করে ফেলবেন দুইটা, মানে সবাই এক কাতারে এসে পড়বেন। ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, বাঙালি এবং নারী, পুরুষ, হিজড়া, ট্রান্সজেন্ডার, গে, লেসবিয়ান, বাইসেক্সুয়াল, এইসব কোনো ক্যাটাগরিতে কাউরে ডিসক্রিমিনেশন করা যাবে না। গণতন্ত্র is something, আপনারা একটা ইকুয়াল প্ল্যাটফর্মে সবার লোক খাড়া করে দিব। Are you ready? No, you are not. We are not. Doctor ইউনূসের সরকার যে গণতন্ত্রের আলাপ করতেছে, এই গণতন্ত্র নেয়ার জন্য বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই মাথার মাথা ঠিক নাই এখন পর্যন্ত। তারা জানেই না যে তারা কি চাইতেছে। আমরা বুঝি গণতন্ত্র মানে নব্বই দশকের গণতন্ত্র, যেটা আর্মি বাংলাদেশ ধ্বংস করে দেওয়ার পরে, শেখ মুজিব বাংলাদেশ ধ্বংস করে দেওয়ার পরে যে অবস্থা তৈরি হয়েছে, বাংলাদেশে কোনো সময় ডেমোক্রেসি ছিলই না। বাংলাদেশে কোনো কালে ডেমোক্রেসি ছিল না। প্রপার ডেমোক্রেসি বলতে যা বোঝায়, চেক অ্যান্ড ব্যালেন্স বলতে কিচ্ছু ছিল না। আপনারা জানেন আপনাদের সংবিধানের মধ্যে একজন ন্যায়পাল যুক্ত করার কথা আছে, আপনার সংবিধানের একটা অনুচ্ছেদের মধ্যে আছে। জীবনে কোনোদিন জানেন যে বাংলাদেশের সংবিধানে একটা ন্যায়পাল নামে একটা পজিশন আছে যেটা কোনো সময় অ্যাপয়েন্টই করা হয়নি? খুব তো সংবিধান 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 করে লাফানো শুরু করেন। ইলেকশন দরকার আপনাকে। এই যে রাজনৈতিক দলগুলো এখন সকাল বিকাল তিন বেলা খাড়ায় বলতেছেন আপনাকে ইলেকশন দরকার, আপনাকে ইলেকশন দরকার, আপনাকে ইলেকশন দরকার। আরে ভাই, কিসের ইলেকশন করবেন আপনি? আপনারা তো আপনাকে দলের গণতন্ত্রই ঠিক করতে পারতেছেন না। আপনারা আপনাকে চাঁদাবাজ, দখলদার এগুলো কাউরে সামলাইতে পারতেছেন না। আপনারা এখন আওয়ামী লীগের মানে কান্ডারি হয়ে আপনারা এখন মাঠে নামছেন। জামাত ইসলামের কথা আমি কিছু কমই না। ছিয়াশির নির্বাচনে শেখ হাসিনা সবাই জাতীয় বেইমান কয় কি জন্য? কারণ এরশাদের লগে নির্বাচনে গেছে। এরশাদের লগে শেখ হাসিনা, এরশাদের লগে জামাতও কিন্তু নির্বাচনে গেছে, হাসিনা একলা যায়নি।
এই একটা রাজনৈতিক দল শুধুমাত্র দুই হাজার নয় সালের ইলেকশন বাদ দিয়া বাদ বাকি যতগুলো ইলেকশন আছে সবগুলো ইলেকশনের চামে চামে সব ক্ষমতাসীন দলের লগে আসিল। ওইটা তো আলাদা আলাপ গেল। আমি জানি যে আমার এই কথা করার জন্য অনেকে আমার উপর চেতে যাবেন, but really I don't care. আমি এই আলাপগুলো আপনাদের লগে একটু করতেছি, শুনুন, মানে একটু শুনতে চান যে গণতন্ত্র চান না আপনারা, ইউসুফ সরকার আপনাদের গণতন্ত্র দিবে। এটাই হচ্ছে গণতন্ত্র, যে আমি এভাবে ওপেনলি সমালোচনা করা শুরু করব। এই সমালোচনা আপনি শুনবেন এবং আপনি আমার উপর আক্রমণ করবেন না। যারা কমেন্ট বক্সে এসে গালাগালি করেন আপনারা গণতন্ত্র নিতে একসেপ্ট না। যারা আমার সম্মান করে গালাগালি বন্ধ রাখেন তারাও তারাও গণতন্ত্র নিতে একসেপ্ট মানে প্রিপেয়ার্ড না। গণতন্ত্র নেয়ার মানে আপনার ভিন্ন মত আপনি ভালো করে শোনা লাগবে। এখন রাজনৈতিক দলগুলো কইতেছে যে এই আন্দোলনের পিছনে আমাদেরও অনেক অবদান ছিল, আপনাদের আন্ডা অবদান ছিল, আপনারা বহুত আন্দোলন করার চেষ্টা করছেন, কেউ আপনাদের সাথে একমত হয়েছে, কেউ আপনাদের সাথে রাস্তার মধ্যে নামছে, কেউ নামে নাই। দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর যখন পিডা মাইরা উড়াইয়া দিল, আপনাকে নেতাকর্মীরা পর্যন্ত আপনাকে সাথে ছিল না। কেন? ক্র্যাকডাউন কি জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় কি ক্র্যাকডাউন করে নাই? আর্মি পর্যন্ত নামায় দিছে। আঠাইশ অক্টোবর আঠাইশ অক্টোবরে যে ই হয়েছিল ওইখানে কি করছিল? সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড ফুটাইছিল কয়টা, সবাই তলপি তপ্পা গুটায় পালাইছিলেন আপনারা নয়াপল্টন দিয়ে। এই যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে এখন বাংলাদেশের মধ্যে, যে আপনারা সংস্কার কি মানে মধুর কথা বলতেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যে সংস্কার করা হচ্ছে একটি নির্বাচিত রাজনৈতিক দলের দায়িত্ব, এটা আসলে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব না। আরে ভাই, এটা অন্তর্বর্তীকালীন সরকার আপনার কই থেকে আসছে এটা এই জায়গার মধ্যে? এটা কোনো শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে আসছে নাকি একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আসছে? কই থেকে এসব আদর্শিক আলাপ করতেছেন? আপনি একজন টিচার মানুষ, আপনি নিজে আমার চাইতে ভালো জানেন। আপনারা এই সংস্কার যদি এখন না করতে দেন, আপনারা এরপরে নিজেরা সংস্কার করতে পারবেন না। ব্যক্তিগতভাবে বাংলাদেশের রাজনীতির মধ্যে বর্তমান সময়ে আমি যদি কোনো একজন রাজনীতিবিদকে পছন্দ করি, খুবই পছন্দ করি, not only আজকে থেকে দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগের দিন বা কয়েকদিন আগে হচ্ছে মির্জা ফখরুলের একটা মেসেজ ছিল, উনি তখন বলতেছিল আপনারা সবাই হচ্ছে বেরোয় ভোট দেন। তারপর থেকে আমি বিগ হার মানে ফ্যান অফ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, পরিচালিত একজন রাজনীতিবিদ, কিন্তু উনারেও দেখতেছি পরিবর্তিত পরিস্থিতির মধ্যে কি বলতেছে এগুলো আমি বুঝতেছি না। উনি নিজেও জানে সম্ভব ওই ওই না জিনিস, পারবো না এই জিনিসটা করতে। রাজনৈতিক সরকারগুলা, এই ব্যবসায়ীরা নির্বাচন দেওয়ার জন্য গুতাইবো এখন। কেন গুতাইবো? কারণ আকাম কুকাম সব বন্ধ হয়ে যায় যাইতেছে এর জন্য, এই সরকারের জন্য লুটপাট তো করতে পারতেছে না। তারপরে হচ্ছে বিউবাস সাংবাদিকরা সকাল বিকাল এই ইসের জন্য গুতাইতেছে, নির্বাচনের জন্য গুতাইতেছে। কেন? কারণ হচ্ছে যে এগো কাটতি থাকা লাগবে, বিএনপির কর্মীকে ভিউজ লাগবে। এগো বাংলাদেশের মানুষের ডেমোক্রেটিক নলেজ তৈরি করার জন্য, যেই কনসেনসাস তৈরি করার জন্য যে একটা প্রচারণা দরকার, এই কামটা কোনো ভদ্রলোক করতেছেন না। আপনাদের জন্য অনেক সমবেদনা। ঝাঁপায় পড়ছে সবাই।
ইউসুফ সরকার ইউসুফ সরকারের হচ্ছে যে এই আল জাজিরার সাক্ষাৎকার হইন না, উনি ওই জায়গার মধ্যে ক্লিয়ারলি বলে দিয়েছে নতুন সংবিধান হবে। কামড়া কামড়ি করতে পারেন, সংবিধান বাতিল করে দেওয়ার চেষ্টা করতে পারেন। অনেকেই কইতেছেন এখন পর্যন্ত যে এখন আর সুযোগ নাই এই সরকারের হচ্ছে বিপ্লবী সরকার হিসেবে শপথ নেওয়ার। It's not true, এখনো সুযোগ আছে। ইভেন দো ইলেকশন ডিক্লেয়ার করে দিয়ে ইলেকশনের রেজাল্ট হয়ে যাওয়ার পরেও চাইলে এরা করতে পারে এই জিনিস, কারণ ক্ষমতা এদের হাতে আছে, সেনাবাহিনী এদের সাথে আছে। It could be done at any time. এই ধরনের আজাইরা আলাপ বসে বসে ইন্টেলেকচুয়াল আলাপগুলো আপনারা যারা করেন বসে বসে, আপনারা গত পনেরো বছরে বসে বসে ইন্টেলেকচুয়াল আলাপ দিয়ে কোন ঘোড়ার ঘাস কাটছেন, কোন হাতির ডিম বাইর করছেন, আপনারা নিজেরা একটু চিন্তা করেন। আজ এখন যারা বসে বসে সমালোচনা করতেছেন সারাদিন বসে বসে, আপনারা খুব শ্যালো জায়গা থেকে কথা কওয়ার চেষ্টা করতেছেন। সরকার একশো দিনে কি চেঞ্জ করছে, কি চেঞ্জ করে না, এগুলো নিয়ে অনেক আলাপ হইতাছে। শোনেন, সরকার অনেক কিছু চেঞ্জ করছে যেগুলা আসলে গত পনেরো বছরে হয় নাই। আপনারা কি আশা করতেছেন আসলে আমার একটু বুঝাইতে পারেন যে কি চাইতেছেন? আমারা যারা বললেন যে ক্রিটিক্যাল একটা আলাপ চাই এই তত্ত্বাবধায়ক সরকার, কিসের ক্রিটিক্যাল আলাপ করবো একশো দিনের সরকারের? কি চাইতেছেন আমারে বলেন, আমি কি বলবো এই জায়গার মধ্যে? ক্রিটিক্যাল আলাপ আমি তখন করব যখন দেখবো এটা একটা আদর্শিক সরকার, সে আদর্শিক রাজনৈতিক দলের সরকার যখন তার তফসিল বা তার কি বলে যে ম্যানিফেস্টো প্রপারলি ফলো করবে না, সে যখন সংবিধান ঠিক মতো রিফ্লেক্ট করবে না, তখন আমি ক্রিটিক করবো। এই জায়গায় তো কোনো সংবিধানই এক্সিস্ট করে না। হ্যাঁ, লোক দেখানোর জন্য একটা সংবিধান আছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের গতকালকের একটা ভাষণ আর একটা সাক্ষাৎকার নিয়ে একটু কথা বলি এই জায়গার মধ্যে। এই ভদ্রলোক হচ্ছে যে গুম কমিশন নিয়ে অনেক কথাবার্তা কইছে, তারপরে বলছে যত বড় বাহিনী হই না হোক না কেন, যত শক্তিশালী বাহিনী হোক না কেন, আপনারা বেরোয় এসে কথা বলেন গুম কমিশনের কাছে। ডক্টর ইউনূস সাহেব, এই যে আয়নাঘরগুলা সব সংশোধন করা হইলো, এগুলারে যে সব পরিষ্কার করে ফেললো, আর্মির বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? ডিজিএফআই এর মতো একটা ফ্র্যাঙ্কেনস্টাইনরে সামলানোর জন্য কি ব্যবস্থা নিছেন? এনএসআই এর মতো ফ্র্যাঙ্কেনস্টাইন সামলানোর জন্য কি ব্যবস্থা নিছেন? আপনি নিজে এনজিও ব্যাকগ্রাউন্ডের একটা মানুষ, আপনি জানেন যে গত পনেরো বছরে এনজিওর মানুষজন ঠিকমতো ফান্ড পর্যন্ত ছাড় পায় না এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো থেকে। কি ব্যবস্থা নিয়েছেন ফরেন ডোনেশন অ্যাক্ট সংশোধনের জন্য? প্রাইম মিনিস্টার অফিসের আন্ডারে থেকে এই এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো যে বাংলাদেশের সব মানবাধিকার কার্যক্রমের উপর খবরদারি করে, সেটা বন্ধ করার জন্য কি পদক্ষেপ নিয়েছেন বলেন? এই গুম কমিশনের কাজও ঠিকমতো আগাবে না কয়দিন পরে, আর্মিরে কিছুই কইতে পারতেছেন না। আরো দুই মাস বাড়াইছেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, খুবই খুশি আমরা এটা নিয়ে। শোনেন, এই দেশের পরিবর্তন তখনই সম্ভব যখন আপনি নিজে পরিবর্তন হবেন। চিল্লা পাল্লা করে কাউমাউ করে আপনারা সব প্রথাগত ব্যবস্থার মধ্যে থাকতে চান। এই যে ন্যাশনাল টেক্সট বুক কারিকুলাম নিয়ে আওয়ামী লীগ সরকারের অনেক সমালোচনা আমি করি, কিন্তু এই ন্যাশনাল টেক্সট বুক কারিকুলামের যে পরিবর্তন ছিল, এটা কিন্তু একটা ওয়েল থট মানে অ্যাক্টিভিটি ছিল।
ডাপ করে সব চেঞ্জ করে নিলেন। আপনাকে পরীক্ষা লাগবে, আপনাদের বাচ্চারা ডিম ভাজা শিখবে না, পারে না আপনাদের বাচ্চারা ডিম ভাজা। আপনাদের পোলা মানুষরা পোলা হয়েই জন্মায় শুধু, আর কোনো আন্ডাটা ভাজতে পারে না। এটা যখন শিখাইতে চাইলে সরকার, আপনাদের পোলাগো পুরুষত্ব নষ্ট হয়ে যাবে, আপনারা কেন এটা এখানে স্কুলে শিখবে, এটা তো বাসায় শিখবে। কি শিখছে আপনার ছেলে বাসার মধ্যে? পোলা পাইনরে আপনারা ঘরের ভিতরে আঁচলের তলে দৈরে রেখে অনার্স পাস করা, তারপরে চিন্তা করেন পরে পাস করার পরের দিন হচ্ছে কামাই করে এনে খাওয়াইবো। স্টুডেন্ট লাইফ থেকে কোনো স্ট্রাগলই করতে দেন না। এমনি একটা দেশ চলে, জাতি চলে। শোনেন, আপনাকে নিজেকে মানসিকতা পরিবর্তন করা দরকার। এই মানসিকতার পরিবর্তন না করে আপনারা চিন্তা করতেছেন যে বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবো। কি দিয়ে পরিবর্তন হবো? বাংলাদেশ কি সব ভিন দেশের প্রাণীরা এসে থাকে এই জায়গার মধ্যে? ভিন গ্রহের প্রাণীরা এসে থাকে এই জায়গাতে? আমি আপনিই থাকি। আমার আপনার কোন পরিবর্তন আইছে কন্যা একটু চিন্তা ভাবনার মধ্যে? পরমত সহিষ্ণু হইতে পারেন নাই এখন পর্যন্ত। দুনিয়ার কামড়া কামড়ি লাগায় দিয়েছেন, প্রতিদিন ঢাকার কোনো না কোনো একটা পয়েন্ট বন্ধ করে বসে রয়েছেন। মানুষজন কাজ কাম করার কোনো সুযোগ নাই, গার্মেন্টসের মধ্যে প্রতিদিন মারামারি চলতেছে, কেউ কাউরে সামলাইতে পারতেছে না। আপনারা চান গণতান্ত্রিক সরকার? পরবর্তী যে সরকার আসবে সেই সরকার অথরিটেরিয়ান হবে, হইতে হবে। কারণ সংস্কার মানার জন্য আপনারা প্রস্তুত না। আপনারা চাইতেছেন বাংলাদেশ ফিরা যাইব হচ্ছে দুই হাজার সালের সেই সিচুয়েশনে। আপনারা গণতন্ত্র বোঝেন ওইটাই, but that was not a গণতন্ত্র, ওইটাও প্রবলেম ছিল। আপনারা আসলে পরিবর্তন মানতেই পারেন না। আপনারা পরিবর্তন মানছেন শেখ হাসিনার গতি পরিবর্তন মানছেন আপনারা, কিন্তু সিস্টেমের যে পরিবর্তন হওয়া দরকার সেই পরিবর্তন হওয়া আপনারা মানেন নাই। পুলিশের ঘুষ খাওয়া বন্ধ হয় নাই, কারো কোনো কিছুই বন্ধ হচ্ছে না, সবকিছু সবকিছুর মতো চলতেছে। আপনারা চিন্তা করতেছেন ইউনূস সরকার সব উল্টায় দেব, কেউ উল্টাইতে পারবো না। শোনেন, আপনাগরে যদি ডিরেক্টলি দইরা বিশ্বের সবচেয়ে সভ্য গণতান্ত্রিক দেশেরও অঙ্গরাজ্য বানায় দিয়ে তারপরেও আপনারা পরিবর্তন হবে না, বরঞ্চ ওই দেশের গণতন্ত্র পরিবর্তন হয়ে যাবে। এমন একটা সভ্য জাতি আমরা। কোনো জায়গার মধ্যে কোনো সহিংসতা বলতে কোনো কিছু নাই। আপনারা চিন্তা মানে আপনারা এখন ইউনূস সরকারের ক্রিটিক করতে চান, আপনারা অনেক সমালোচনা করতে চান, কোথায় ছিলেন আপনারা, কোথায় ছিলেন? আর এক একজন তো উপদেষ্টা হবে। কি কইতাম আমি, দেখি কি পিনাকি ইলিয়াস আর হচ্ছে যে আসিফ মাহতাব উৎস এক লগে টকশো করতেছে। খোদা মাফ করো আমার, যেসব আলাপ শুনছি আমি এগো বৈশা বৈশা, আল্লাহ মাফ করো, এই চোখ দিয়ে জিনিস দেখা লাগছে আমার, এই কান দিয়ে হুনা লাগছে আমার এই জিনিস। একটা মানুষের এত লাইফলেস এরা, কি কমু। এক পক্ষ দেশে ইসলামিক রাষ্ট্র বানাইতে চান, এক পক্ষ দেশে মানে হচ্ছে যে ই বানাইতে চান, কি বলে, পুরাপুরি লিবারেল বানাইতে চান। কিছুই হবে না এই জায়গার মধ্যে। যারা ইসলামিক রাষ্ট্র বানাইতে চান মাথায় রাখবেন বাংলাদেশের মানুষ এটার জন্য প্রস্তুত না। যারা লিবারেল বানাইতে চান মাথায় রাখবেন বাংলাদেশের মানুষ এটার জন্য প্রস্তুত না। There is lot of work need to be done before going to a way of democracy. Nothing has changed in Bangladesh. It will take more fifty years আমরা যদি আজকে থেকেও কাজ শুরু করি।
এমন একটা বাজে সিচুয়েশনের মধ্যে আমরা আছি, বুঝছেন? পুরো একটা জেনারেশন নষ্ট করা হয়েছে, পুরো একটা সময় গজব করে দিয়েছে শেখ হাসিনা। এত সহজে এগুলো চেঞ্জ হবে না। ইলেকশন না রিফরমেশন কোনটা আগে, এটা আপনারা ঠিক করবেন। ইউসুফ সরকার কইতেছে আপনারাই ঠিক করবেন এই জিনিস। আমি জানি কয় বছর মানে কয় মাস পরেই হচ্ছে যে আন্দোলন শুরু হয়ে যাবে ইলেকশনের জন্য। এই হুক্কা হুয়া করে বাইরে হবে তারা যারা গত পনেরো বছরে আমাদের ডেমোক্রেটিক রাইটস ফেরত দেওয়ার জন্য কোনো কাজ করতে পারেনি, তারাই বেরোবে সবাই। তারা এখন জোর গলায় দাবি করতেছে যে it was their success. It's not, it's completely not. আপনাদের এই জায়গাগুলা লজ্জা থাকা উচিত আপনাদের রাজনৈতিক দলগুলার। আপনাদের আদর্শ, আপনাদের গণসংযোগ, আপনাদের মানুষের কাছে পৌঁছানো, আপনাদের নিজেদের ইন্টারনাল মানে ডেমোক্রেসির প্র্যাকটিস কিচ্ছু নাই। আপনারা চাইতেছেন ইলেকশন দিয়ে আপনাদের ক্ষমতা নিয়ে আসার জন্য, কিন্তু আমি জানি যে আপনারাই জিতবেন, কারণ আমরা সাধারণ নাগরিকেরা গণতন্ত্র এখনো বুঝি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ শোনার জন্য।